আল্লাহ রাব্বুল আলামিন যে সকল শর্ত আরোপ করেছেন সেই শর্তগুলো যদি আমরা পূরণ না করি তাহলে কুরবানী কবুল হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'ইহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের একশো চার নম্বর আয়াতে ঘোষণা করছেন, হে নবী আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে বলে দিব ক্ষতিগ্রস্ত আমলকারী কারা? অর্থাৎ যারা আমল করলো কিন্তু সওয়াব লাভ করলো না, উল্টো তাদের আমল তাদের ক্ষতির কারণ হয়ে গেল। এটা হচ্ছে সে সব লোক যারা দুনিয়াতে কাজ করলো, আল্লাযীনা জাল্লা সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া, তারা দুনিয়াতে ভালো কাজ করলো, মনে করলো যে ভালো কাজ করলো, কিন্তু সেই ভালো কাজ তাদের ফল এনে দিল না, তাদের কোনো সওয়াব করে দিল না, তাদের খাতায় সওয়াব লেখা হলো না, কিন্তু তারা ভালো কাজ করলো। অহম ইহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনা, অথচ তারা ভাবছে যে আমরা সুন্দর কাজ করলাম। অর্থাৎ পৃথিবীতে কিছু লোক চিন্তা করছে যে আমি ভালো কাজ করছি, কিন্তু তার ভালো কাজে সওয়াব সে পাচ্ছে না। এর কারণটা হচ্ছে তার কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হচ্ছে না। তার কাজের পিছনে আন্তরিকতা নাই, এখলাস নাই, আল্লাহকে সন্তুষ্ট করার যে অভিপ্রায় সেটা তার কাজের মধ্যে নাই। আমরা এই যে কুরবানি করতে যাচ্ছি, কয়েকদিন পরেই কুরবানি আমরা করব, আমরা কুরবানির পশু কিনছি, অনেক টাকা ব্যয় করে পশু কিনছি, গরু কিনছি, খাসি কিনছি, অন্যান্য পশু কিনছি, কিন্তু এই কুরবানি যদি কবুল হতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল শর্ত আরোপ করেছেন সেই শর্তগুলো যদি আমরা পূরণ না করি তাহলে কুরবানি কবুল হবে না। কুরবানি কবুল হওয়ার প্রথম শর্ত হচ্ছে যে যে ব্যক্তি কুরবানি করবেন তাকে সালাত আদায়কারী হতে হবে। আমরা এই যে ছোট্ট একটা সূরা পড়ি, সূরা কাউসার, সেখানে বলা হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি, সুতরাং আপনি সালাত আদায় করুন এবং কুরবানি করুন। তাহলে এখানে সালাত আদায়ের কথাটা আগে বলা হচ্ছে, তারপর কুরবানির কথা বলা হচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে কুরবানি করতে হলে অবশ্যই ওই ব্যক্তিকে সালাত আদায়কারী হতে হবে। আবার সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে ঘোষণা করা হচ্ছে ইন্না সলাতি অনুসুকি অমাহইয়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। এখানেও বলা হচ্ছে যে নিশ্চয় আমার সালাত এবং তারপরে বলা হচ্ছে নিশ্চয় আমার কুরবানি। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কুরবানি করতে হলে অবশ্যই সালাত আদায়কারী হতে হবে। তাই যদি আমরা চাই যে অনেক টাকা ব্যয় করে আমরা কুরবানির পশু কিনছি, সেই কুরবানির পশুটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হোক, তাহলে অবশ্যই আমাদেরকে সালাত আদায়কারী হতে হবে। আবার দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে কুরবানি কবুল হওয়ার, সেটি হচ্ছে তাকওয়া থাকতে হবে আমার ভিতরে। যদি আমার ভিতরে তাকওয়া না থাকে তাহলে আমার কুরবানি কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সোজা সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলে দিচ্ছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, যে তোমাদের কুরবানির রক্ত মাংস আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। যদি আমাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে ভয় থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে সচেতনতা থাকে, তাহলেই আমাদের কুরবানি কবুল হবে, তা না হলে কুরবানি আমাদের কবুল হবে না। অন্য এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমরা জানি হাবিল কাবিলের ঘটনা, তো সেইখানে হাবিলের কুরবানিটাকে কবুল করা হয়েছিল, সে মুত্তাকি ছিল বলেই। এই আয়াত থেকে আমরা বুঝতে পারছি যদি আমাদের কুরবানি কবুল হতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গৃহীত হতে হয়, গ্রহণযোগ্য হতে হয়, তাহলে অবশ্যই আমাদের মুত্তাকি হতে হবে। তাহলে কয়টি শর্ত? দুইটি শর্ত। একটি হচ্ছে আমাদের সালাত আদায়কারী হতে হবে, দুই নম্বর শর্ত হচ্ছে আমাদের ভিতরে তাকওয়া থাকতে হবে। এই দুইটি যদি আমাদের ভিতরে না থাকে, তাহলে আমরা যত টাকায় কুরবানির পশু কেনার কাজে ব্যবহার করি, এই টাকা কোনো কাজে আসবে না, কুরবানি কবুল হবে না, শুধুমাত্র গোশত খাওয়া হবে। তাই যদি আমরা আমাদের কুরবানি কবুল করাতে চাই, গ্রহণযোগ্য করতে চাই, তাহলে অবশ্যই আমরা সালাত আদায় করি হব এবং মুত্তাকি হব। কিন্তু আমরা অধিকাংশ লোক সালাত আদায় করছি না। এর পিছনে কারণ কি? সবাই তো বলি, যদি জিজ্ঞাসা করা হয় যে ভাই সালাত আদায় করবেন না, সে তো বলে যে আমি সালাত আদায় করব, কিন্তু করছে না কেন? এর কারণটা হচ্ছে আমাদের ভিতরে খসিয়া নাই, আল্লাহর প্রতি মমত্ববোধ নাই, প্রেম নাই, ভালোবাসা নাই, আল্লাহর প্রতি আমার বিনয়ী ভাব নাই। এই এই যে বিনয়ী ভাব, মমত্ব, প্রেমের অনুপস্থিতির কারণে আমি সালাত আদায় করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় ইন্নাহা লা কাবিরাতুন ইল্লা আলাল খাশিইন, এটা কঠিন কাজ, তবে যার ভিতরে যার ভিতরে খসিয়া আছে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মমত্ববোধ আছে, ভালোবাসা আছে, বিনয় ভাব আছে, তার জন্য এটা সহজ কাজ। তাহলে আমরা বুঝতে পারছি যদি আমরা সালাত আদায়কারী হতে চাই, তাহলে আমাদের ভিতরে একটা বিনয় ভাব জাগতে হবে, একটা নম্র ভাব জাগতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভক্তি থাকতে হবে, অনুরাগ থাকতে হবে। এটা কখন আসবে? মাকে ভালোবাসে না এরকম লোক আছে? সবাই তো মাকে ভালোবাসে। এর কারণটা হচ্ছে মা আমার জন্য কষ্ট করেছেন, আমাকে লালন পালন করেছেন কষ্ট করে। এটা যখন আমার মনে উদয় হয়, তখন আমি মাকে ভালো না বেসে, মায়ের সেবা না করে পারি না। একইভাবে যদি আমরা চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত আমরা দান করেছেন, এই নিয়ামত ব্যবহার করে আমরা দুনিয়াতে টিকে আছি। এই নিয়ামতগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি, একটু যাচাই করি, বাছাই করি, একটু ভাবার চেষ্টা করি, তাহলে আমাদের ভিতরে খসিয়া চলে আসবে, তখন আমরা সালাত আদায়কারী হতে পারবো। আর যদি সালাত আদায়কারী হতে পারি, তাহলে ধীরে ধীরে আমরা মুত্তাকি হতে পারবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা সালাত আদায়কারী হতে চাই, মুত্তাকি হতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত আছে, এইগুলোকে চিন্তা করতে হবে, ভাবতে হবে এবং এইগুলোর প্রভাব আমার জীবনে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমি খসিয়া অর্জন করতে পারবো। খসিয়া অর্জিত হলে সালাত আদায়কারী হতে পারবো, সালাত আদায়কারী হতে পারলে আমি মুত্তাকি হতে পারবো, মুত্তাকি হতে পারলে আমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হতে হবে। তাহলে কুরবানি করার আগে আমাকে এরাদা করতে হবে এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই যে নিয়ামত আছে সেগুলো নিয়ে বেশি বেশি ভাববো এবং আমরা এখন থেকে একটা এরাদা করব ইচ্ছা করব, নিয়াত করব যে আমরা কোনোদিন সালাত ছাড়বো না এবং সালাতের মাধ্যমে মুত্তাকি হওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসে সালাত আদায়কারী হওয়ার এবং মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।